নমস্কার, Makari Poribare আপনাদের সকলকে স্বাগত জানাই। গুড মর্নিং, শুভ সকাল জানিয়ে আপনাদের সাথে নিয়ে আজকে ব্লগটি স্টার্ট করছি। আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাই ছোট্ট একটি অনুরোধ, পুরো ভিডিওটা দেখুন, দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন, রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। এই যে সকালে ঘুম থেকে উঠে জামা চেঞ্জ করে নিয়ে মেন দরজা খুলছি। সকাল সকাল ঘুম ভেঙে গেছে। আজ ছিল রামনবমী, তো তাই জন্য এখানে এবার মেন গেটে জল দেব, যেটা আমি প্রতিদিনই করে থাকি। ঘুম থেকে উঠে জামা চেঞ্জ করে নিয়ে মেন দরজায় আগে একটু জল দিই, তারপরে ঝাড়ু মোছা করি। তো সেটাই করছি, ভালো করে ঝাড়ু দিয়ে দিচ্ছি। ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে না রাখলে বাড়ি ঘরদোর নিজেরও ভালো লাগে না, আর সংসারের জন্য তো অপরিষ্কার একদমই ঠিক না। তাই যতটা পারি চেষ্টা করি নিজে যত্ন করে সুন্দর করে সবটা পরিপাটি করে গুছিয়ে রাখতে। তো এইদিকে ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন বাইরে বারান্দাটা একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি, কারণ প্রতিনিয়ত এখানটা পরিষ্কার রাখি আমি। এই যে মেয়েও ঘুম থেকে উঠে গেছে, কারণ মেয়ের ম্যাম আসবে পড়াতে। তো এবার থেকে তো ডে স্কুল, সকালের দিকেই পড়াতে আসবে। আগে বেলায় আসতো, স্কুলের পরে আসতো, মানে দুপুরের দিকে। এখন সকালের দিকে আসবে, পড়ানোর পরেও স্কুল যেতে পারবে এরকম আর কি। একদম সকালে 8টা দিয়ে আসবে বলেছে। তো আমি এখানে ময়লাগুলো সব তুলে পরিষ্কার করে একবারে ডাইরেক্ট ব্যালকনির বাইরে একদম বের করে দিলাম ডাস্টবিন বালতিতে। তারপর ভালো করে হাত ধুয়ে এসে সিংহাসনটা একটু মুছে নিচ্ছি। সিংহাসনে আসলে ধুনো দিই তো প্রতিদিন, সন্ধ্যের সময় ধুনো দিই, তারপর ধূপের শিখা সেই সবগুলো একটু তো আসে, তাই জন্য একটু প্রতিদিন মুছে নিলে একদম গ্লেজটা খুব চকচক করে, ভালো লাগে, নিজস্ব একটা ভালো লাগে দেখতে। আর নিজেরা যেমন একটু সুন্দর করে পরিপাটি হয়ে থাকি, তেমন সব কিছুটা পরিপাটি থাকলে বেশ একটা অন্যরকম লাগে। তাই গোপালদেরও একটু ভিজে সাফি করে ওদের একটা আমি পরিষ্কার কাপড় রেখেছি, সেটা দিয়েই আর কি ওদের পা হাত মুখটা হাতটা পাটা মুছে দিই সকালে। তো সেটাই করছি। বাকি ঠাকুরদেরও একটু করে দিচ্ছি, মুখটা মুছিয়ে দিচ্ছি। তারপরে সকালে গোপালদের আমি ভোগ দেব। তো দেখুন, আশা করছি আপনাদের পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে। তারপরে বৃন্দা দেবীকেও একটু পরিষ্কার করে নিলাম। তা গাছে ফুল হয়েছে, ফুলগুলো তুলে নেব। গাছে আগে একটু করে জল দিয়ে দিচ্ছি, কারণ ভালো গরম পড়ে গেছে, মানে ভীষণই একটা গরম। তো প্রতিনিয়তই মানে প্রতিদিনই অল্প অল্প করে জল দিই, কেন আমার তো গাছের টবগুলো খুব একটা বড় না, তো তাই জন্য অল্প অল্প করে প্রতিদিনই দিই। আর আজকে রামনবমী বলেইছি, তাই জন্য হাজব্যান্ডকে দিয়ে ফল আনিয়েছি। এখানে রাধা মাধব বাড়িতে আমার আছেন, ওনাকেই দেবো ফল।
তো ফল দিতে হয়, তা তাই জন্য 5 রকম ফল আর একটু বেশি করে ফল নিয়ে এসেছে, তাই ফলগুলো আগে একটু ধুয়ে নিচ্ছি। আপেল এনেছে, লেবু এনেছে, কলা আর আম এনেছে। তো শশা ছিল, শশা ঠিক আমার 5 ফলের মধ্যে দিতে ভালো লাগে না, কারণ শশাটা একটা রেগুলারলি ফলের মধ্যে খাওয়ার সবজির মতো হয়ে গেছে আর কি। তো যাই হোক, এই জন্য 5 রকম ফল এই যে দিলাম, আঙুর, আপেল, আম, লেবু সব রকম ভালো করে ধুয়ে গোপালদের আমি পুজো দিতে এলাম। স্নান সেরে নিয়ে গোপালদেরও স্নান করালাম, ভোলানাথদের করিয়ে তারপর সুন্দর করে আর লাড্ডু নিয়ে এসেছিলো, লাড্ডু দিয়ে আজকে ভোগ দিলাম। যেহেতু রামনবমী আজ স্পেশাল একটা দিন, তাই জন্য লাড্ডু নিয়ে এসছে, মেয়ের জন্যও নিয়ে এসেছে আর আমার গোপালদের জন্য নিয়ে এসেছে, তাই সবাইকে দিলাম। আর ফলও এখানে দিলাম। আমি আর মন্দিরে যাইনি, বাড়িতেই পুজো দিয়েছি। আমি মন্দিরে, বাইরের মন্দিরে খুব কম যাই, যতটা পারি বাড়িতেই যত্ন করে করার চেষ্টা করি, তো সেটাই করলাম। এবার রান্নার দিকে চলে এসেছি, দেখি কি রান্না করব। তো তাই জন্য এখানে যে নিম তেতো আছে, তো একটু ভাবছি নিম পাতা ভাজবো, আজকে তো সানডে আর আজকে রামনবমী, তাই জন্য নিরামিষ রান্না করব। তো সবজিও অনেক এনে নিয়ে এসেছিলো বাজার, হাজব্যান্ড একবারে অনেক বাজার করে, তো তাই জন্য ফ্রিজে একটু ভালো করে গুছিয়ে রাখতে হয় যাতে সবজিগুলো সব ঠিকঠাক থাকে। তো সেই জন্য একটু পটল বের করে নিচ্ছি, তরুলি বের করছি, যেটা কুদুলি না কি বলে একটা অনেকেই, তা আমরা তরুলি বলি। তো সেটা দিয়ে আজ মিষ্টি আলু বের করেছি, ও দিয়ে একটু ভাজা করব। আর নিম পাতা নিয়েছি, একটু তেতো বানাবো। আর এখানে আগের দিন কাঁচা ছোলা, মুগ কড়াই, আর এইদিকে চিয়া সিড আর আমন বাদাম ভিজিয়ে রেখেছিলাম। তো হাজব্যান্ড আর আমি জলটা ভাগ করে নিচ্ছি চিয়া সিডের। এটা মেয়েকে দিই না চিয়া সিডটা, যখন জুস বানাই, বিটের যখন জুস বানাই আমলকি দিয়ে, তখন মেয়েকে দিই। তো প্রতিদিনই বানাই, আজকে আর বানাইনি বিটের জুসটা, আজকে এগুলোই খাবো, তো তাই জন্য আজকে আর বিটের জুসটা বানাইনি। তা এগুলো মেয়েকেও দিলাম সকালে আমানটা, আর হাজব্যান্ড আর আমারটা ছাড়িয়ে নিচ্ছি। আর এই যে সবজি বের করে নিয়েছি, পটল দিয়ে আলু দিয়ে সয়াবিন দিয়ে করব, কলা ভাজা, আর তরুলিকে মিষ্টি আলু দিয়ে ভাজা করব। আর এখানে মাইক্রোওভেনের জন্য একটা আলু সেদ্ধ বসিয়েছি, মাইক্রোওভেন সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে সমস্ত কিছু কেটে নিয়েছি, আমি সব এগুলো বটিতেই কেটেছি, শুধু প্লেয়ার দিয়ে আলুগুলো ছাড়িয়েছি। আপনারা তো আমার বটি দেখেইছেন, বিশাল একটা বটি। তো আস্তে আস্তে বটি দিয়ে সুন্দর করে কেটে নিয়েছি। এরপর টিফিনটা রেডি করছি। আজকে টিফিনে হচ্ছে আমাদের হেলদি একটা টিফিন, যে শসা দিয়ে স্যালাডের মতো করছি। পেঁয়াজ তো দেবো না, যেহেতু আজকে পেঁয়াজ খাবো না, ডিমও সেদ্ধ করিনি আজকে। আজকে সম্পূর্ণ নিরামিষ মানে দিনটা। কালকেও শনিবার গেছে নিরামিষ, শনিবার তো নিরামিষ করি, তারপরে একাদশীর দিন তো একটা নিরামিষ থাকেই পুরোটা।
আর এইরকম কিছু স্পেশাল দিনগুলো আমি নিরামিষ বানাই, বাড়িতেই খাওয়া দাওয়া করি, আমিষটা আর করি না। তো এখানে আলু সেদ্ধ করে নিয়েছিলাম, আর শশাটা এইভাবে গ্রেট করে নিয়েছি, একটা দুটো লঙ্কা কুচি দিয়েছি, একটা টমেটো দিয়েছি, দিয়ে মেয়েকে আলু সেদ্ধ দিয়ে মুড়ি মেখে দিয়েছি, মেয়ে খেয়ে নিয়েছে। আর এখানে গোলমরিচ দিলাম, পরিমাণ মতো একটু লবণ দিলাম, একটু লেবুর রস, আর দেবো একটু জিরে গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে মিশ্রণটা করবো। এর সাথে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি সমস্ত দিলে একটা আরও ভালো লাগে, কিন্তু ধনেপাতা ছিল আমার আর দিতে মনে নেই। যাই হোক, এটাও খারাপ লাগবে না খেতে। তো হাজব্যান্ড আর আমি আজকে এটাই দিয়ে টিফিন করব, কাঁচা ছোলা আর মুগ কড়াই। কাঁচা বাদামও ভেজাই, কিন্তু আজকে আর দিইনি। তারপরে এখানে টিফিনটা খেয়ে নিয়ে আর বাইরের ব্যালকনিটা শুধু মুছতে বাকি ছিল, এইগুলো ঘরগুলো সব আজকে হাজব্যান্ড একটু হেল্প করে দিয়েছে। হাজব্যান্ড ঘরের সব রুমগুলো মুছে দিয়েছে, আর ব্যালকনিটা বললো যে তুমি একটু করে নিও, যেহেতু এটা আমি তুলে মুছি, পরিষ্কার রাখি। আমার ছোটো ব্যালকনি আমি সব সময়ের জন্য পরিষ্কার একদম তুলে এইভাবে পরিষ্কার করে মুছি, যাতে কোনো ধুলো না বাড়িতে আসে। তো তাই জন্য এরকম করে ওটা গুছিয়ে করতে পারবে না বলে রেখে দিয়েছিল। তো যাই হোক, আমি করে নিলাম কাজের ফাঁকে। আবার জায়গা মতো টবগুলো রেখে দিচ্ছি, কারণ গাছ ভীষণ ভালো লাগে আমার হাজব্যান্ড দুজনেরই ভীষণ আমরা পছন্দ করি গাছ, মানে বাড়িতে গাছ বসাই বা সব কিছু, কিন্তু জায়গার অভাবে হচ্ছে না, তবু যতটা পারি চেষ্টা করি আর কি। তো অল্পই জায়গা, সেখানে ছোটো ছোটো টবের মধ্যে দিয়ে কিছু ফুল গাছ রেখেছি। আর এইদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, এই যে মিষ্টি আলু আর তরুলি ভাজা করছি, দুটো কড়াই বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। সব কিছু সেরে তারপর তো রান্নাটা বসিয়েছি। আবার মেয়ের জিমন্যাস্টিক ক্লাস আছে, মেয়েকে তাড়াতাড়ি খেতে দিতে হবে। এই যে তরুলি মিষ্টি আলু ভাজা আর সয়াবিন পটল আলুর তরকারি, এটা হচ্ছে আমি মশলাটা বেটে করেছি, কাঁচকলা ভাজা, আর এখানে ওই যে নিম পাতাটা ভেজে নিয়েছি। পটল আলুর যে রসাটা করেছি না, ওটা শুকনো লঙ্কা, আদা, টমেটো আর হচ্ছে সাদা তিল দিয়ে ভালো করে বেটে নিয়েছি, নিয়ে তারপরে কষিয়ে করেছি। আর এই বাসন পড়েছে, ভাতটা শেষে বসিয়েছি। মেয়ে গেছিলো সুইমিং করতে আমাদের রেসিডেন্সিতেই পুলে, ওর বাবারও গেছিলো, সেই ফাঁকে আমি রান্না করছিলাম। সুইমিং করে এলো, স্নান করলো। আর এইদিকে হাজব্যান্ড একটু গিটার নিয়ে বসেছে, অনেকদিন প্র্যাকটিস করেনি, তার জন্য একটু প্র্যাকটিস করছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে আমাদের দুপুরের লাঞ্চ, মেয়েকে দিয়ে দিলাম তাড়াতাড়ি খেতে, নিমটা মেখে নিয়েছি আলুর সাথে, কারণ একটু না খেয়ে রেস্ট নিলে মেয়ে আবার জিমন্যাস্টিক করবে। তো এখানে মেয়ে রেডি হয়ে গেছে জিমন্যাস্টিকের জন্য। তো চলুন আজকে এতটুকুই ছিল, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক দেবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। এই যে মেয়ে আর ওর বাবা বেরিয়ে গেল লিফটে করে, আর আমি বাড়িতে। তো চলুন সবাইকে টাটা, ভালো থাকবেন।